সবজির দাম নিয়ন্ত্রণে বাজারে টাস্ক ফোর্সের অভিযান। বৃহস্পতিবার দিন সকালে Malda হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পালের তত্ত্বাবধানে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার একাধিক বাজারে টাস্ক ফোর্সের কর্তাদের অভিযান। প্রশাসন সূত্রে জানা যায়, Assistant Director of Agriculture Doctor Prabhat Utpal আচার্যের উপস্থিতিতে Fishery Extension Officer, Block Livestock Development Officer, P A O আধিকারিক সহ অন্যান্য অফিসারদের নিয়ে গঠিত টাস্ক ফোর্স। আর এই টাস্ক ফোর্স বিভিন্ন বাজারে চালাচ্ছে অভিযান, যাতে বাজারে কোনো প্রকার কালোবাজারি না চালানো হয়, তার দিকে কড়া নজর রেখে চলছে প্রশাসন। এদিন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার ভালুকা বাসস্ট্যান্ড, ভালুকা বাজার, কোরিয়ালি, হরিশ্চন্দ্রপুর সহ একাধিক খুচরো এবং পাইকারি বাজারে অভিযান চালায় হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের কৃষি দপ্তরের আধিকারিক প্রভাত উৎপল আচার্য বলেন, আজ হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ভালুকা বাজার রিটেল এবং পাইকারি, কোরিয়ালি বাজার এবং হরিশ্চন্দ্রপুর বাজার পরিদর্শন করেন। কোরিয়ালি বাজারে রিটেল এবং পাইকারি মার্কেটে জিনিসপত্রের দাম অন্যান্য বাজারের তুলনায় কিছুটা উচ্চ মূল্যে পাওয়া যাচ্ছে বলে অবজার্ভার করা হয়।
রসুনের দাম এত বেশি কেন? রসুন কত করে বিক্রি হচ্ছে? আমরা হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের পক্ষ থেকে মার্কেট সার্ভে করতে এসেছি। আমরা এখানে বাজার দেখলাম, ভালুকা বাজার যেটা পাইকারি এবং মানে রিটেল যেটা বাজার আর কি, দুটোই আমরা দেখলাম এখানে। তো বিভিন্ন শাকসবজির ক্ষেত্রে দামের পার্থক্য তো আছে, ঠিক আছে। এবং ব্যাপার হচ্ছে আমরা যেটা দেখলাম, বিশেষ করে পেঁয়াজ এবং রসুনের দাম অত্যধিক আছে, আর হচ্ছে আলুর দামেরও পার্থক্য আছে, তবে সেখানে কোয়ালিটির পার্থক্য আছে। যেমন হচ্ছে পোখরাজ বা জ্যোতি আর কি, পোখরাজটা একটু কম দামে বিক্রি হচ্ছে, জ্যোতিটা একটু বেশি দামে বিক্রি হচ্ছে। কিন্তু রসুন বিশেষ করে দাম অত্যধিক আছে। এটা আমরা জিজ্ঞেস করলাম যে কেন আছে। রিটেল রিটেলের ক্ষেত্রেও এবং পাইকারির ক্ষেত্রেও আমরা যেটা ফাইন্ড আউট করলাম যে বিভিন্ন পাইকারি বাজার থেকে এনারা জিনিসপত্র নিয়ে আসছেন, কেউ কেউ গাজল থেকে, কেউ কেউ শামসি বাজার থেকে, এবং বিশেষ করে এইখানে এই বাজারটা মানে ভালুকা বাজারের ক্ষেত্রে অনেকেই কাটিহার থেকে, মানে পার্শ্ববর্তী রাজ্য বিহার থেকে তারা জিনিসপত্র সবজি নিয়ে আসে, যার ফলে দামটা একটু বেশি পড়ছে, কারণ ট্রান্সপোর্ট কস্টটা বেশি পড়ে যাচ্ছে সেক্ষেত্রে। এবং আরেকটি জিনিস আমরা দেখলাম যে বিশেষ করে কাঁচা সবজি কিছু কিছু, যেমন ধরুন বাঁধাকপি বা লাউ বা এই জাতীয় কিছু কিছু শাকসবজি এরা নেপাল থেকেও আনছেন, সেক্ষেত্রে কস্টটা বেশি পড়ছে, যে কারণে দামটা বেশি হচ্ছে। আর এখানে বর্তমান সময়ে জল বেড়ে যাওয়ার কারণে আমাদের যে ফুলার নদী আছে পাশে, সেখানে চরেতে বেশ কিছু শাকসবজি চাষ হয়, সেগুলো ডুবে গেছে আর কি চরগুলো, যার ফলে সেখানকার শাকসবজিগুলো এখানে লোকাল সাপ্লাই একটু কমে যাওয়ার ফলে এখানকার দামটা একটু বেশি আসছে। আর আমরা এছাড়াও সবজি বাজার ছাড়াও মাছ মাংস দোকানগুলো আমরা সার্ভে করলাম। আমাদের।
দোকানে আমরা একটু খোঁজ খবর নিলাম, সেখানে গোটা বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা, মোটামুটি নর্মাল। আর কাটা কেটে বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো কুড়ি টাকার মধ্যে। তো মোটামুটি ঠিকই আছে দাম, খুব বেশি বাড়তি নেই আর কি। ডিমটা পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ছ টাকা আর রিটেল বাজারে বিক্রি হচ্ছে আট টাকা। ডিমটা একটু রিটেল বাজারে বেশি বেশি দামে বিক্রি হচ্ছে মুরগির ডিমটা। এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং দেখা যাক, বাজার সমিতির সাথে কথা বলবো, যদি ভবিষ্যতে এটাকে নিয়ন্ত্রণে আনা যায় তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
আলু নিচ্ছে পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, পেঁয়াজ নিচ্ছে আপনার পঞ্চাশ টাকা কেজি, কাঁচা লঙ্কা নিচ্ছে চল্লিশ টাকা পোয়া, আর রসুন নিচ্ছে আপনাকে আশি টাকা পোয়া, আদা নিচ্ছে চল্লিশ টাকা পোয়া। দাম তো হিসাবে বেশি হচ্ছে, পাইকারি হিসাবে অনেক বেশি, হ্যাঁ বেশি হচ্ছে, হ্যাঁ বাণিজ্যিক হিসাবে বেশি হচ্ছে।
কেমন?
হ্যাঁ হ্যাঁ অন্যান্য মার্কেট থেকে এখানে বেশি থাকে। এটা ভালুকা বাস স্ট্যান্ড বা ভালুকা বাজার বললেও চলে এটাকে। হ্যাঁ, পেঁয়াজ, আলু, মাছ, মানে অন্যান্য সব কিছুই মোটামুটি বেশি থাকে এখানে প্রাইস।
কি
সার্ভে এসেছিলো ধরে নেন থেকে বা প্রশাসন কর্তৃপক্ষ থেকে এসেছিলো, তারাই মানে সার্ভে করে গেলে না। ওদের সামনে তো তারা তো বলবে কি চড়া বাজারে বিক্রি হয় না, মানে আমরা একটু লো কোয়ালিটি হিসাবে বিক্রি করি। হ্যাঁ, তাই মানে মর্নিং টাইম আসলে তারপর বুঝতে পারবে কি কত ধান কত চালে হয়, তখন বুঝতে পারবে। হ্যাঁ? আজকে করেনি, আজকে রেট আমি জানি না, কালকে করেছি, কালকে রেট ছিল। হ্যাঁ, এই আলু পঁয়ত্রিশ টাকা, এই রসুন তিনশো প্লাস, হ্যাঁ, পেঁয়াজ পঞ্চান্ন। হ্যাঁ থাকে।
আপনার নাম?
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.